কিন্তু হোটেল বন্দি, এটা আপনারা সবাই জানেন নিশ্চয়ই।
দর্শক, প্রত্যেকটা সেক্টরেই তো পোল্টি বাজ এরকম কিছু লোক থাকে, তাই না? তো আমরা ইতোমধ্যে অনেক রকম পোল্টি বাজ দেখে ফেলেছি, তবে আমাদের চলচ্চিত্রের পোল্টি বাজটা আসলে কে একটু দেখে নেই চলুন।
আমাদের কিছু ভাই ব্রাদাররা আছে যারা
বুঝতেই পারছেন তো, এই মানুষটা মানে একদমই ধরা যায় এই আন্দোলনের আগ পর্যন্ত বিভিন্ন রকম আমাদের অন্য যে ছাত্রলীগ বলুন বা আওয়ামী লীগ বলুন, তাদের সবার সাথে মোটামুটি এনাকে দেখা যেত। তিনি কিন্তু অনেক রকমভাবে তাদের প্রোগ্রাম বলুন, সব কিছু সভা সমাবেশ তিনি যেতেন, একদম একনিষ্ঠ কর্মী হিসেবে থাকতেন। হুট করে কেন তিনি শিবা শানু ভাইয়ের পিছনে এসে দাঁড়ালেন, বুঝতে পারছেন? মানে এত রাতারাতি যে পোল্টি নিতে হয়, এটা মনে হয় এই ইকবাল সাহেবকে দেখলে আমরা বুঝতে পারি। আরেকটি কথা, আমাদের চলচ্চিত্র জগতের অনেকের কপাল কিন্তু পুড়ল, যারা স্পেশালি বাংলাদেশ চলচ্চিত্র পুরস্কারের জন্য অপেক্ষা করছিল, মানে ভাবছিল তার ঝুলিতে একটা জাতীয় চলচ্চিত্র পুরস্কার উঠবে, জাতীয় পুরস্কার উঠবে, তাদের কপালটা একদমই মন্দ। তার লিস্টে কে কে আছে নাম না হয় না বললাম, আপনারাও বুঝতে পারছেন যে এবারে কারা আশা করেছিল জাতীয় চলচ্চিত্র পুরস্কারটা আমার ঝুলিতেই পড়বে, তাদের জন্য যেন আকাশটা ঘন ঘটা অন্ধকার হয়ে আসলো, নেমে আসলো জীবনে। যাই হোক, সবার জন্যই অল the best. এবার একটু নিজে পরিশ্রম করে পরিশ্রমের ফলটা একটু ভোগ করতে শিখুন, আর কত লবিং করে চলবেন বলুন। বাই।